আপনার পাশের মানুষটি কি ভারতীয়? বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে ভুয়ো পাসপোর্ট চক্রের রমরমায় এখন এই প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠেছে। উদ্বিগ্ন প্রশাসনও। ভুয়ো পাসপোর্ট রুখতে পুলিশ কমিশনারের নির্দেশে বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে লালবাজারের তরফে। দিন কয়েক আগেই লালবাজারের তরফে জারি করা ওই নির্দেশিকা ইতিমধ্যেই পাঠানো হয়েছে শহরের প্রত্যেকটি থানায়। নতুন করে পাসপোর্ট তৈরির আবেদন জমা পড়লে আবেদনকারীকে থানায় ডেকে নথি যাচাই করলেই হবে না, দায়িত্বপ্রাপ্ত অফিসারদের সশরীরের আবেদনকারীর ঠিকানায় পৌঁছে সব কিছু যাচাই করে দেখতে হবে, এলাকায় খোঁজ খবর নিতে হবে। ভুয়ো নথি এবং পাসপোর্ট তৈরির চক্র এর আগেও বিভিন্ন সময় সামনে এসেছে। চক্রের সঙ্গে যুক্ত এজেন্ট সহ অনেকেই বিভিন্ন এজেন্সির হাতে গ্রেপ্তার হয়েছে। কিন্তু বর্তমান বাংলাদেশের অশান্ত পরিস্থিতির কথা মাথায় রেখে অনুপ্রবেশ আটকাতেই পুলিশের এই তৎপরতা বলেই মনে করা হচ্ছে। এমনকি গত মাসের শেষে পার্কস্ট্রিট থানায় পুলিশের হাতে গ্রেপ্তার হয় সেলিম মাতব্বর নামে এক বাংলাদেশি নাগরিক। তারপরেই কলকাতা পুলিশ আরও নড়ে চড়ে বসে। খোদ কমিশনারের নির্দেশে পাসপোর্ট ভেরিফিকেশন নিয়ে জারি হয় বিশেষ নির্দেশিকা। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।